জয় বাবা তুমি কোথায়? জয় বাবা থাকো, তুমি কোথায়? যদি থাকো আসো, এখনো যদি সময় থাকে বাংলাদেশে তোমার ডামি নির্বাচনে একটা ভোট প্রদান করে যাও জয় বাবা। সকলে জয় বাবার জন্য অপেক্ষা করছে, কিন্তু জয় বাবা জয় বাংলা হয়ে গিয়েছে। আমি এর আগেও বলেছি, জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে, জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে বিধায় বাংলাদেশে ডামি নির্বাচনে জয় বাবা ভোট দিতে আসতে পারে নাই। প্রায়ই বলেছিল নির্বাচনের আগে সজীব ওয়াজেদ জয় আবার আসবে। এত বড় একটি জাতীয় নির্বাচন, প্রধানমন্ত্রীর সন্তান থাকবে না, আপনারা এটা কেউ প্রশ্নও করছেন না। ভাবতে পেরেছেন শেখ হাসিনার লেক কোথায় বাঁধা? আরাফাত, তোমার চাপাটা একটু দেখি, তোমার সজীব বন্ধু কোথায় একটু দেখাও, সজীব ওয়াজেদ জয়কে একটু দেখাও না আরাফাত। আরাফাত, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, পারলে তোর বন্ধুকে সজীব ওয়াজেদ জয়কে একটু দেখা, ভোট সেন্টারে এনে একটা ভোট দে। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের কোন সেন্টারে ভোট দিতে গিয়েছেন এমন কোন চিত্র, এমন কোন ফুটেজ, এমন কোন ভিডিও কেউ দেখাতে পারবেন আমার কাছে সন্দেহ হচ্ছে। আমি এখন পর্যন্ত ঘেটে দেখলাম শেখ হাসিনা ভোট দিতে গিয়েছেন তার কন্যা তাকে নিয়ে এবং তার বোনকে নিয়ে, পুতুল এবং শেখ রেহানার সাথে থেকে সেই নির্বাচনে তিনি ভোট দিতে গিয়েছেন, কিন্তু সজীব ওয়াজেদ জয়কে আমরা কোথাও দেখিনি। আমি সব সময় বলে এসেছি যে সজীব ওয়াজেদ জয় হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 করাপ্টেড পার্সন, যে এদেশের টাকা পয়সা লুণ্ঠন করে, চুরি করে, ডাকাতি করে বিদেশে পাড়ি জমিয়েছে। সেই সজীব ওয়াজেদ জয় এদেশের নির্বাচনী মাঠেও ক্যাম্পিং করতে আসতে পারে নাই। সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারে বহুবার চ্যালেঞ্জ নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয় কিন্তু ক্যাম্পেইনের কোনো ভিডিও এখন পর্যন্ত দেখাতে কেউ পারেন নাই। সভা সমাবেশ থেকে বিরত থাকতে হয়েছে। তিনি কিন্তু এখন কোথায় কোন অবস্থায় আছে কেউ জানে না। আজকের অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম আমি যে হয়তো এখন পর্যন্ত সজীব ওয়াজেদ জয় কোনো না কোনো সিটে এসে ভোট প্রদান করবেন এবং তার ভোট প্রদানটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হয়তো প্রচার মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাবেন, আমাদের জয় বাবা এসেছে, জয় বাবা এসেছে, জয় বাবা ভোট দিয়েছে, জয় বাবার জয় হয়েছে। কিন্তু আমি সারা বাংলাদেশে জয় বাবার কোনো জয় দেখলাম না, জয় বাবার কোনো ভোট দেখলাম না, সারা বাংলাদেশে জয় বাবার কোনো কণ্ঠ শুনতে পেলাম না, একটি ডামি নির্বাচনে জয় বাবার কোনো উপস্থিতি আমি টের পেলাম না, যেটা আমাকে খুব ব্যাহত করেছে, মর্মাহত করেছে। আমি এখনো বলি, জয় বাবা তুমি কোথায়? যদি থাকো আসো, এখনো যদি সময় থাকে বাংলাদেশে তোমার ডামি নির্বাচনে একটা ভোট প্রদান করে যাও জয় বাবা। সকলে জয় বাবার জন্য অপেক্ষা করছে, কিন্তু জয় বাবা জয় বাংলা হয়ে গিয়েছে। আমি এর আগেও বলেছি, জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে, জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে বিধায় বাংলাদেশে ডামি নির্বাচনে জয় বাবা ভোট দিতে আসতে পারে নাই।
জয় বাবার জয় বাংলা হয়েছে। ডামি নির্বাচনে 7 তারিখের নির্বাচনে এই নির্বাচনকে কেন্দ্র করে সভা হয়েছে, সমাবেশ হয়েছে। কোন সভা সমাবেশে শেখ হাসিনা আর শেখ রেহানা ছাড়া আপনি তাদের পরিবারের কাউকে উপস্থিত দেখতে পারেন নাই। কারণটা কি? কারণ হচ্ছে বাংলার মানুষের রক্ত চুষে খেয়ে, দুর্নীতি করে, দুষ্কৃতি করে, টাকা পয়সা লোপাট করে, তারপরে বাংলাদেশ থেকে তারা কেড়ে নিয়ে বিদেশের মাটিতে তারা আজকের আমার দেশের টাকাগুলোকে পাহাড় বানিয়েছে। অর্থ সম্পদ লোপাট করে এক একজনে আভিজাত্যের অহংকারে সমগ্র দেশের মানুষকে শেষ করে দিয়েছে। যেই জয় বাবা বাংলাদেশে 14-তে আসলা, 18-তে আসলা, এত সাইন্টিফিক, এত বিজ্ঞানী সাড়ে হাজার, তুমি দেশটাকে একেবারে উন্নতির শিখরে নিয়ে গেলা। তুমি জয় বাবা 24 সালের নির্বাচনে তোমার মায়ের পাশে ভোট দিতে আসো নাই, তো তুমি নৌকায় ভোট না দিলে এদেশের জনগণ কিভাবে ভোট দিবে? আমি তো সেজন্যই ভাবি শিশুরা কেন উপস্থিত, আমি তো সেজন্যই ভাবি কেন আজকের ভোট সেন্টারগুলোতে কুকুর, বিড়াল, ছাগল শুয়ে আছে, জিব্বা দিয়ে নৌকা প্রতীক কুকুররা চাটছে। ধিক্কার, ছি ছি, ঘৃণা হয় আমার। তোমার জয় বাবা উপস্থিত নাই, কিন্তু কুকুররা ঠিকই বাংলাদেশের পাহারা দেওয়ার জন্য অপেক্ষমান। কুকুর কিন্তু নৌকা প্রতীকগুলোকে খুব সুন্দর করে পাহারা দিচ্ছে। দেখেছেন না? দেখেছেন তো? দেখেছেন তো ভোট সেন্টারের মধ্যে কিভাবে ভোট কারচুপির মহা উৎসব চলছে? দেখেছেন তো সারা বাংলাদেশে এই জয় বাবার সৈনিকরা কি করতে যাচ্ছে? এখন বড় সৈনিকও পাচ্ছি না। এখন পর্যন্ত 15ই আগস্টের তো কিছু হয়নি এদেশে। 15ই আগস্টের কথা সবসময় আমি এজন্য বলি যে 15ই আগস্টের পরে আওয়ামী লীগ চেনার সময় ছিল যে সত্যিকার আওয়ামী লীগ কতজন আছে। আমি একজন আওয়ামী লীগ আর খুঁজে পাইনি, সব পালিয়েছে। আজ 15ই আগস্টের মতো কিছু না হওয়ার আগেই বাংলাদেশ থেকে জয় বাবা সহ সব পালিয়ে গিয়েছে। জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে। কেউ নেই, কেউ নেই ওদের পাশে। ভোট দিতে কোনো মানুষ নেই। ওদের এই মিথ্যাচারের জবাব আপনারা কিভাবে দিবেন? ওরা সব সময় বলার চেষ্টা করে, একটা ছবি দিয়ে 10 বার পোস্ট করার চেষ্টা করে, একটা ভিডিও করলে 10টা চ্যানেলে 50 বার এটাকে রেলি করে শোনানো হয় যে জয় মহান নেতা। কয়েকদিন আগে নভেম্বরে এনেছিল না জামিন নিয়ে বিশেষভাবে, বিশেষ ক্ষমতা বলে 1 ঘন্টা মানে একদিন কিংবা 2 দিনের জন্য এনেছিল না ঢাকায়, এনে তারপরে সেটাকে প্রচার করেছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে দিয়েছিলাম, ওরাই বলেছিল নির্বাচনের আগে সজীব ওয়াজেদ জয় আবার আসবে। এত বড় একটি জাতীয় নির্বাচন, প্রধানমন্ত্রীর সন্তান থাকবে না, আপনারা এটা কেউ প্রশ্নও করছেন না। ভাবতে পেরেছেন শেখ হাসিনার লেক কোথায় বাঁধা? শেখ হাসিনা কেন আমেরিকার বিরুদ্ধে বারবার কথা বলছে? কেন তার সন্তানকে আমেরিকা থেকে প্রয়োজনে বাংলাদেশের এই জায়গায় এনে রাখতে চাচ্ছে? কেন তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে আমার সম্পদ সবকিছু ওরা কেড়ে নিলেও কিচ্ছু আসে যায় না? কেন কেন এই জিনিসটা প্রশ্ন করেছেন?
বাস্তবতা হচ্ছে ওরা জানতে পেরেছে ওদের দুর্নীতির মহারাজ্য থেকে ওরা যেহেতু বের হতে আর পারেনি, ওদেরকে আর এখান থেকে মুক্ত হওয়ার রাস্তা নেই। ফেসিবাদ এই শেখ হাসিনা ভয়ে ভীত কাতর, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ওর আধিপত্যর পতন ঘটবে। ও তার পরিবারকে নিরাপদে রাখার জন্য শত চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছে। সে কারণেই জয় বাবার সাক্ষাৎ পায়নি বাংলার জনগণ। 14 সালের এই নির্বাচন, 18 সালের এই নির্বাচন সবগুলো জনগণ প্রত্যক্ষ করেছে, কিন্তু 24-এর নির্বাচনটা একটু ভিন্ন মাত্রায় প্রত্যাখ্যান করেছে। জনগণ দেখেছে যে আজকের এই জনগণের এই নির্বাচনকে ধোকা দিয়ে আওয়ামী লীগ কি পরিমাণ টাকা পয়সা লোপাট করে চুরি ডাকাতির রাহাজানি কায়েম করে তারপরে নির্বাচনটাকে ব্যাহত করছে কিংবা নির্বাচনটাকে কলঙ্কিত করেছে। ডামি নির্বাচনে ডামি প্রার্থীদের ভোটার পর্যন্ত উপস্থিত নাই, এর চেয়ে কলঙ্কজনক অধ্যায় কিছু থাকতে পারে না। ভোট সেন্টারে যাওয়ার আগে ভোট হয়ে গিয়েছে, কলঙ্ক আর থাকতে পারে না। আওয়ামী লীগ রাতের বেলা লাইভ করে বলছে ভোট সেন্টারে কারচুপি হচ্ছে, আর কলঙ্ক এর চাইতে থাকতে পারে না। ভোট সেন্টারে গিয়ে যারা আজকের কি বলে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে তারা সেখানে টাকা বিলাচ্ছে, এর চেয়ে লজ্জার কিছু থাকতে পারে না। শিশু ভোটার উপস্থিত হয়ে ভোট দিচ্ছে, যার বয়স 12 বছর 11 বছর, তিনি ভোট দিচ্ছেন নৌকায়, এর চেয়ে চরিত্রহীন জঘন্য কাজ আর কিছু হতে পারে না। আজকে এগুলো হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, আজকের এগুলো হয়েছে। আজকে মানুষ দেখেছে যে আওয়ামী লীগের একটা লোক নেই, একটা কর্মী নেই, একটা সমর্থক নেই, ওদের করুণ আহাজারি শুরু হয়েছে। এত পুলিশ, এত অফিসার, এত আর্মি থাকা সত্ত্বেও ওদের এই কান্না কেউ দেখার নেই। মানুষ আসছে না, খিচুড়ি বিলাচ্ছে। আমার এক একেবারে নিকটতম এক ব্যক্তি ফোন দিয়েছে, ভোট সেন্টারের পাশ দিয়ে যাচ্ছে, সকালবেলা নাকি খিচুড়ি পেয়েছে। এই হচ্ছে আজকের বর্তমান অবস্থা, যে বাংলাদেশের সমগ্র জায়গায় এই খিচুড়ি বিলানো শুরু হয়েছে, তারপরেও ভোট পায় না, মানুষ পায় না। তো সজীব ওয়াজেদ জয় আসবে কোত্থেকে? যে কথা বলতেছিলাম, সজীব ওয়াজেদ জয় মূলত যে দুর্নীতি করেছে, দুষ্কৃতি করেছে, এর জবাব দেওয়ার সুযোগ নেই। আমি সবসময় বলি, সহজে বিশ্বাস করবেন না। ওদের টাকা আছে, পয়সা আছে, ডলার আছে, জামিন নেয়ার অধিকার আছে। 2-1 ঘন্টার প্যাকেজে এসে বাংলাদেশবাসীকে বুঝিয়ে দিয়ে গেল, আমি দেশে এসেছি, আমি দেশের অনেক কিছু করেছি, আমি দেশে থাকবো, আমি আসছি, আপনাদের মুখে চুনকালি দিল, এটা বিশ্বাস করবেন না। ওরা আজকের র্যাবের